আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনার যে আমরা ওই মাঠা ভাজা দেখে আসলাম আমার অফিসে, কিন্তু ঠিকানাটা ভালো, যদি আবার একটু বলেন, ঠিকানাটা একটু বলতেন যদি।
জি, আমাদের অফিসের ঠিকানা তেরো বাই এক, ঢাকা উদ্যান, পানির পাম্পের সামনে, মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকের উপরে।
আচ্ছা, আপনি ব্যবসা বয়স কত?
আমার ব্যবসার বয়স আট বছর।
মাশাআল্লাহ। শুরু থেকেই এই ব্যবসার সাথে জড়িত না অন্য কোনো বিজনেস ছিল?
না, আমি বিজনেস এটাই শুরু করছি প্রথমে। প্রথমে মিল্ক দিয়ে শুরু আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
মিল্কের পরে বাই প্রোডাক্টে আসা। এর আগে আমি মার্চেন্ডাইজার ছিলাম, আমি টেক্সটাইল ইঞ্জিনিয়ার। তো এই মাঠার যে যে ফ্লাক্স সিস্টেম গাড়ির যে প্রকল্প, এই এইটা বাংলাদেশে কিন্তু এই আইডিয়াটা প্রথম আমি লঞ্চ করি।
আচ্ছা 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 আচ্ছা
এরপরে অনেকেই এটাকে কপি করছে, কিন্তু ফার্স্ট এই আইডিয়াটা লঞ্চ করি আমি।
আচ্ছা আচ্ছা আপনি মাশাআল্লাহ। না, এটা আসলে একজন, আমি তো খেলাম দেখলাম খুব সুন্দর, বা একজন উদ্যোক্তার জন্য তো একটা ভালো বিজনেস। এটা শুধু আপনার ইনকাম না কিন্তু, মানে শুধু আমার মনে করি যে আমরা উদ্যোক্তা নিয়ে কাজ করি, আমরা মনে করি শুধু আমি ভালো থাকলে হবে না, আমার ভাই ব্রাদার যদি ভালো থাকে তাহলে আমি ভালো থাকবো, এটা নিয়ম।
জি, রাইট রাইট।
তো এই যে আপনি শুরু করছেন, এখানে আসলে কেমন ইনভেস্ট লাগে, পুঁজি কি লাগে বলুন তো একটু যদি।
এটা সর্বনিম্ন আশি হাজার থেকে শুরু করা যায়।
আচ্ছা,
তো আশি হাজার নব্বই হাজার টাকার মধ্যে আমাদের যে বিজনেস আইডিয়াগুলো আছে, এটা স্বল্প আয়ের লোকদের জন্য খুব ভালো এবং বেশ ভালো অ্যামাউন্টের এখান থেকে রিটার্ন আসে। একজন যদি আট থেকে দশ ঘন্টা কাজ করে তাহলে পনেরোশো থেকে দুই হাজার টাকা পার ডে ইনকাম করা যায়।
এই যে আপনার যে ভ্যান সহজে ছোট মেশিনটা কি বলে এটা, এই মেশিনটা কি, যেটা আমি দেখলাম ব্যবসা করতেছে যেটা?
ভ্যান সহ এটাকে রুট ট্যাঙ্কার গাড়ি বলে, কিন্তু এটা ফ্লাক্স সিস্টেম।
আচ্ছা
এর মধ্যে ঠান্ডা দিলে ঠান্ডা থাকবে, গরম কিছু দিলে গরম থাকবে।
আচ্ছা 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 আচ্ছা
তো এই যে ঠান্ডা থাকে, এখন গরমকাল, ঠান্ডা শরবত, মিল্কশেক বা মাঠা এগুলো বিক্রি হয় এই গাড়িতে করে। তো বাংলাদেশে এটা যেমন প্রথম আমি লঞ্চ করেছি, ঠিক একইভাবে ডাবল ট্যাঙ্কারটাও আমি প্রথম এটাকে নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা
আমাদের এই গাড়িগুলোতে আপনি মাঠাও বিক্রি করতে পারবেন, পাশাপাশি মিল্কশেক,
আচ্ছা আমি কিন্তু আরেকটা জিনিস দেখছি কবে যেন সাথে শরবতও বিক্রি করতেছে,
হ্যাঁ শরবতও বিক্রি করা যাবে। যে কোনো ড্রিঙ্কস আপনি ঠান্ডা করে বিক্রি করতে পারবেন।
ড্রিঙ্ক জাতীয় ঠান্ডা বিক্রি করতেছে। আচ্ছা, এখন এই মেশিনের দাম কত? সিঙ্গেল মেশিনটা
সিঙ্গেলটা আশি হাজার টাকা, ডাবলটা নব্বই হাজার টাকা।
ডাবলটা নব্বই হাজার।
জি,
তার মানে একজন উদ্যোক্তাকে দুইটা নেওয়া উচিত নাকি নব্বই হাজার টাকা নেওয়া উচিত, কোনটা?
একটা উদ্যোক্তা আমি মনে করি ডাবল ট্যাঙ্কার নেওয়া উচিত, কারণ সিঙ্গেল ট্যাঙ্কারে একটা আইটেম, ডাবল ট্যাঙ্কারে দুইটা আইটেম।
আচ্ছা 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 আচ্ছা
তো একটা আইটেমের চেয়ে দুইটা আইটেম যখনই কেউ নিয়ে কাজ করে তখন স্বাভাবিকভাবেই তার ইনকাম কিছু বেশি হয়, সেল বেশি হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো আমরা যেটা আমাদের জরিপে দেখেছি, সিঙ্গেল ট্যাঙ্কার থেকে যা ইনকাম হয় তার চেয়ে ডাবল ট্যাঙ্কার থেকে পার ডে চারশো থেকে পাঁচশো টাকা বেশি ইনকাম করা যায়। কারণ একজন লোক যেমন বিভিন্ন ইউনিভার্সিটি বা বিভিন্ন শপিং মলের সামনে দাঁড়ালে দেখা যায় রিপিট কাস্টমার পাওয়া যায়। কারণ একটা শপিং মল ঢাকাতে আছে যেখানে দোকানদার এবং দোকানের সেলসম্যান, দোকান মালিক এবং সেলসম্যান নিয়ে তিন চারশো লোক কাজ করে, এরা কিন্তু প্রতিদিনই দেখে। তো একটা আইটেম থাকলে একটা আইটেম কিন্তু প্রতিদিন মানুষের খাইতে ভালো লাগবে না, তখন কিন্তু তারা অল্টারনেট আরেকটা সুযোগ পাচ্ছে যে আজকে মাঠা খেলাম, কালকে আমি মিল্কশেক খাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো হ্যাঁ, চেঞ্জ করতে পারে।
চেঞ্জ করতে হয়, হ্যাঁ হ্যাঁ।
তো এই দিক থেকে বিবেচনা করে ডাবল ট্যাঙ্কারটাকে আমি সবাইকে প্রেফার করব।
আচ্ছা, এখন এখানে লভ্যাংশটা একজন উদ্যোক্তা কি লভ্যাংশ লাভ করতেছে?
আচ্ছা, লভ্যাংশ হচ্ছে আপনার সিঙ্গেল ট্যাঙ্কার গাড়িটাতে একটা আইটেম বিক্রি করা যায়, সে যদি মাঠা বিক্রি করে তো প্রতি কেজিতে পঁয়তাল্লিশ টাকা এখন লাভ হয়।
ওর মধ্যে কতটুকু কাটে?
ওই গাড়িতে আটে একশো লিটার।
আচ্ছা, একশো লিটার মাঠা আপনারা কত, আপনারা সব সার্ভিস দিচ্ছেন এ টু জেড?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনারা তো সব সার্ভিস, মানে এ টু জেড বলতে মেশিনের সাইজ আপনারা মাঠা থেকে সব এ টু জেড দিচ্ছেন। এখন একশো লিটারের দাম আপনি কত করে লিটার নিচ্ছেন?
একশো লিটারের দাম আমরা এখন কেজির মাপে দিই আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, আট হাজার পাঁচশো টাকা নিচ্ছেন।
জি।
আর উনি বিক্রি করতেছে কত করে খুচরা?
ওনাদের বিক্রি হচ্ছে তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা, চার চার হাজার পাঁচশো টাকা প্রফিট,
তার মানে আট হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো টাকা যদি সে এক লিটার বিক্রি, একশো লিটার বিক্রি করতে পারে।
প্রফিট একশো লিটার বিক্রি করতে পারে।
এই যে আপনার ব্যবসার বয়সে এরকম উদাহরণ আছে, সে কত লিটার বেশি সেল করছে, কত লিটার কম সেল করছে?
আমাদের ব্যবসার রেকর্ড হলো একদিনে দুইশো আট লিটার বিক্রি করছে।
আচ্ছা
হ্যাঁ, এটা হলো যখন এই যে জনসভা হচ্ছিল, একটা গাড়ি আমার আমার খেয়াল আছে দুইশো আট লিটার বিক্রি করছে,
আচ্ছা, তার মানে তো দুশো আশি লিটার মানে মোটামুটি দিনে লাভ করছে ন হাজার টাকা প্লাস।
নয় হাজার প্লাস। হ্যাঁ, নয় হাজার প্লাস ওনার লাভ হয়েছে ওই দিন।
মানে এটা আসলে লভ্যাংশ। আপনি এই যে আপনার এখন ঢাকা শহরে বেশি চলতেছে কতগুলো ভ্যান,
এরকম বিক্রি হয়। ঢাকায় ঢাকায় আমাদের ভ্যান আছে চল্লিশটার উপরে।
তাতে কি সবাই কি মোটামুটি গড়ে একশো লিটার দিনে বিক্রি করতে পারে?
না, একশো লিটার মানে গড়ে বিক্রি হয় না, গড় সেল হয় সত্তর লিটার।
সত্তর লিটার। আচ্ছা আচ্ছা আচ্ছা
গড় সেল সত্তর। এখন যেমন অনেক উত্তপ্ত সময়, এখন প্রচুর বিক্রি হচ্ছে। আবার ওই বিভিন্ন জালসার টাইমে জনসভা বা বিভিন্ন মেলা হয় যেখানে, বা বড় শপিং মল, ভালো স্পেস, এই জায়গাগুলোতে ভালো সেল হয়, একশো লিটার হয়ে যায়।
আচ্ছা, তাহলে আমি যে আপনার ফ্যাক্টরি দেখলাম যেটা তৈরি করতেছেন, ওখানে যে বড় সিলিং দেখতেছি, ওটা কাজ কি তাহলে?
জি জি। বড় চিলিং
সিলিং বলতে যেটা সংরক্ষণ করতেছেন, ওটা কাদের জন্য?
সংরক্ষণ, এটা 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 ঢাকায় যারা বিক্রি করে তাদের জন্যই। কারো আগে সেল হয়ে গেলে সে যদি পুনরায় আবার মাঠা দরকার হয়, তখন আমরা এখান থেকে আবার তড়িঘড়ি করে তাকে ডেলিভারি করতে পারি।
ও, তার মানে সিলিং, এই সিলিং বলতে যেটা সংরক্ষণ করে ওটা কাদের জন্য?
সংরক্ষণ।
যারা আসলে এক্সেস রাখতে পারবে, এটা তো।
হ্যাঁ হ্যাঁ, এবং ঢাকার বাইরে বা ঢাকাতে কেউ যদি বড় পরিসরে করে তখন তাদের ওই চিলার মেশিন প্রয়োজন হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যেমন আমাদের এক ভাই আছে, ইলিয়াস ভাই, উনি আমাদের কাছ থেকে প্রায় চল্লিশটা গাড়ি নিছে, উনি একাই।
আচ্ছা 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 আচ্ছা,
তো ওনার এখানে এরকম বারোশো লিটার করে চারটা চিলিং সেন্টার আছে, মানে এরকম চিলার মেশিন আছে। উনি ওইখানে সংরক্ষণ করে, ওখান থেকে ওনার গাড়িগুলোতে, হ্যাঁ গাড়িগুলোতে দিয়ে দেয়।
ভ্যানে দিয়ে দিচ্ছে, রেলে দিচ্ছে যাও।
ঠিক একইভাবে ঢাকার বাইরে বগুড়াতে আছে ওনার তিনটা বারোশো লিটার করে চিলিং সেন্টার। এরকম বিভিন্ন জায়গাতে যারা ঢাকার বাইরে আছে তারা চিলিং সেন্টার দিয়ে করলে অনেক সুবিধা, এটা নষ্ট হবে না। হঠাৎ করে ঝড় বৃষ্টি আসলে ওইখানে রেখে দিতে পারবে। আবার দিনে যদি দুইবার প্রয়োজন হয় একবার সেল করে এসে আবার ওইখান থেকে রিফিল করে নিয়ে আবার সেল করতে পারবে।
আচ্ছা, আপনাদের কারখানা কোথায়?
আমাদের মাঠার কারখানা প্রথম যেটা কারখানা সেটা হলো আমাদের নিমাইচড়া চাটমোহর পাবনা। হ্যাঁ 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 নিমাইচড়া চাটমোহর পাবনা।
মানে গরুর এলাকায়, দুধের এলাকায়। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমি আপনাকে দেখাচ্ছি, এই যে এই যে এইটা হলো আমাদের কারখানার সামনের ভিউ, এই গাড়িগুলো আমাদের।
হুম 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 হুম
আর আমরা এখন একটা নতুন কারখানা নিয়েছি, যেটা আমরা খুব দ্রুতই আপনাদের ভিডিওর মাধ্যমে সবাইকে জানাবো। সেটা হচ্ছে আমরা এরকম একটা, এটা ফুল অটোমেটিক একটা কারখানা।
হ্যাঁ, পুষ দেন। আচ্ছা
কারণ ওই ম্যানুয়াল কারখানাতে আমরা যেটা দেখেছি যে এটা হাইজেনিকতা বজায় রাখতে গেলে একটু বেগ পেতে হয়, কারণ আমরা তো সবসময় ওখানে উপস্থিত থাকি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যারা কাজ করে গরমে খড়ির জাল করতে গিয়ে ঘেমে যায়, দেখা যায় কাজ করতে গিয়ে এই ঘামটা অনেক সময় সে কিন্তু পাতিলে পড়ে যেতে পারে বা মিক্সিংয়ের সময় মাঠার মধ্যে পড়ে যেতে পারে। বিধায় ওই কনসেপ্ট থেকে আমরা সরে এসে এখন ফুল অটোমেটিক কনসেপ্টে আমরা চলে আসছি।
আচ্ছা। আর এইখানে আবার ফ্যাক্টরি কোথায়, মানে যেখানে আপনি যে মেশিনগুলো তৈরি করতেছেন
মেশিন তৈরি করতেছি এটা মোহাম্মদপুর ঢাকা উদ্যান নবীনগর নয় নম্বর রোড বাষট্টি নম্বর বাসা।
বিজনেস ব্যাপারে?
আচ্ছা, উদ্যোক্তাদের জন্য আমার পরামর্শ হলো, বেশিরভাগ প্রাথমিক লেভেলের উদ্যোক্তা যারা, প্রান্তিক উদ্যোক্তা, এনারা এনাদের মনে অনেক ভয় কাজ করে।
আচ্ছা,
তো আমি বলবো যে আপনি ঘরে বসে থেকে যে সময়টা নষ্ট করতেছেন, এটা আপনার ওই ভয়ের চেয়ে মারাত্মক।
রাইট।
কারণ আপনার সময় নষ্ট হচ্ছে মানে আপনার জীবন থেকে ওই সময়টা কিন্তু একবারে চলে যাচ্ছে, আর আসবে না। তো আপনি যদি কোনো একটা কিছু চেষ্টা করেন তাহলে কিন্তু আপনার অভিজ্ঞতা বাড়বে অ্যাটলিস্ট, আর অভিজ্ঞতা বাড়লেই আপনি সেখানে সাইন করবেন, সফল হবেন, এটা আমি বিশ্বাস করি। তো আপনি সময় নষ্ট না করে যেটাই করেন না কেন, সেটা যেটা আপনার মন থেকে ভালো লাগে সেটা তো আপনি শুরু করে দেন এবং সেটাতে লেগে থাকুন, ইনশাল্লাহ সফল হবেন। আর যদি বসে থাকেন ধীরে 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 আপনি ড্যাম হয়ে যাবেন, আপনি আর আগাতে পারবেন না এবং মানসিকভাবে একসময় ভেঙে পড়বেন। তো এই জন্য আমি বলবো যাদের অল্প পুঁজি আছে মনে ভয় পুষে না রেখে শুরু করেন, প্রয়োজনে আমাদের সহযোগিতা নিন।
ঠিক আছে ভাই, সময় দিচ্ছেন, ভালো লাগলো। দর্শক, আমরা একটা কথা বলতেছি, আমরা আসলে এই পনেরো মিনিট বা দশ মিনিটে কিন্তু আসলে বিস্তারিত বলা সম্ভব না। তো ওনার নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, ডিসক্রিপশনে দেওয়া আছে, আপনারা আসেন, ব্যবসা করার কোনো অফিসে আসেন, ওনার সাথে দু মিনিট পাঁচ মিনিট কথা বলেন, করা না করা তারপর সিদ্ধান্ত নেন, জেনে বুঝে সিদ্ধান্ত নেবেন।
এবং আমি এটা শুরু করার পরে অনেকেই এটা করতেছে, সবাই ভালো থাকুক ভালো করুক। তবে আপনারা যেখানেই করেন না কেন আপনারা অবশ্যই বিজনেসের সঠিক উপায়ে সকল লাইসেন্স মেনটেন করে কেউ করছে কিনা এটা অবশ্যই খেয়াল করবেন।
রাইট, যেহেতু এখানে অনেক কিছু লাগবে, খাবার।
এবং হ্যাঁ, কারণ আপনি ইনভেস্ট করবেন, পরে দেখবেন যে আপনি মামলায় পড়ে গেছেন, হ্যাঁ, তো এই জন্য এই এই জিনিসগুলো যে অফিসে যাবেন অবশ্যই সেখানে B S T I licence, trade licence, T I N licence, VAT TAT যত লাইসেন্স আছে এই সকল লাইসেন্স আপনি সেখানে দেখার পরে এটা শুরু করবেন। আমাদের এই যে লাইসেন্স কপি অল টাইম আমাদের টেবিলে থাকে, আমরা দেখাতে পারি।
না, এটা তো ভালো, এটা ভালো কথা বলছেন। আসলে তো কাগজপত্র তো অবশ্যই, কারণ এখন যে অবস্থা, ভোক্তা অধিকার যে অবস্থা, এটা অবশ্যই আপনাকে, কারণ খাবার তো আপনাকে মেনটেন করে মেনটেন করে চলতে হবে,
জি জি হ্যাঁ, আপনি যে হ্যাঁ যে কোনো মুহূর্তে জি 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 এই জন্য এগুলো দেখে শুরু করবেন। এবং আপনি যার আন্ডারে কাজ করতেছেন তার যোগ্যতা কি, সে আপনাকে কতটুকু গাইডলাইন দিতে পারবে, হ্যাঁ, এইগুলো আপনারা একটু নিজেরা চিন্তা ভাবনা করে শুরু করবেন।
রাইট?
আর আপনাদের জন্য আমাদের শুভকামনা থাকবে।
তো ঠিক আছে, সময় দিচ্ছেন, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।